Viewers, welcome to my channel. আজকে ভিডিওতে আমরা দেখব কীভাবে আপনারা খুবই সুন্দরভাবে ঠিক এরকম একটি animation তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র PowerPoint ব্যবহার করে। এটি একটি খুবই সুন্দর একটি animation যেটা পৃথিবীর মানচিত্র রিলেটেড। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। PowerPoint তৈরি করার জন্য আমরা প্রথমে একটা নিউ স্লাইড নিব। সেজন্য আমরা এখানে মাউস রাইট বাটন ক্লিক করে নিউ স্লাইড, এরপরে আমরা এখানে মাউস রাইট বাটন ক্লিক করব, নিচের দিকে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড পাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই ঠিক এইখান থেকে আমরা ব্ল্যাক কালারটি সিলেক্ট করে নেব। এরপর আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্ট থেকে 3D models, 3D models থেকে স্টক 3D মডেলসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা সার্চ বক্সে লিখব earth, এরপর আমরা এখানে সার্চ করব। ব্যাস, আমরা এখান থেকে ডান দিকে এসে ঠিক এই মডেলটি আমরা সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করে দেব। দেখুন আমাদের মডেলটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ঠিক এই জায়গাতে ধরে ডানে বামে ওপরে নিচে এটাকে মুভ করাতে পারবো, অথবা এখান থেকে আমরা এটাকে রোটেট করাতে পারবো। সো এখন আমি এটাকে একটু বড় করে নেব। বড় করার জন্য ঠিক এই জায়গায় ক্লিক করে একটু বড় করে নিলাম। এরপরে আমরা এটাকে এটা সঠিক প্লেসে বসালাম। এরপরে আমরা এখানে একটু টেক্সট লিখব। টেক্সট লেখার জন্য আমরা চলে যাব ইনসার্ট, এরপরে দেখুন এখান থেকে টেক্সট বক্স আমরা পাবো। এরপরে আমরা এখানে জাস্ট সিম্পলি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব একটা। এরপরে আমরা এটার সাইজটা বাড়িয়ে দেব এবং কালারটা সিলেক্ট করব হোয়াইট। এরপরে আমরা এখানে লিখব গ্লোবাল কন্টিনেন্ট। ওকে, আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এটা ফন্টটা চেঞ্জ করব। আমরা ফন্ট দেব লেমন মিল্ক। ওকে, এরপরে আমরা এই লেখাটাকে চাইলে একটু বড় করতে পারি, তাহলে আরেকটু অ্যাপিয়ালিং লাগবে। ওকে, আমরা লেখাটাকে একটু মিডিলে আনতে পারি, মিডিলে এনে রাখলাম। এখন আমরা স্লাইডটাকে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার জন্য আমরা বাম পাশে আসবো, এরপরে মাউস রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট স্লাইডে আমরা ক্লিক করব। ওকে, এখন আমরা এশিয়া মহাদেশকে দেখাবো এই ম্যাপ থেকে। সো আমি এটার অবস্থানটা চেঞ্জ করে নেব, সেজন্য আমরা এখানে ক্লিক করে এটাকে বাম পাশে নিয়ে আসব এবং এই লেখাটাকে আমরা ডান পাশে নিয়ে আসব। এরপরে আমরা এশিয়া মহাদেশ যেহেতু দেখাবো, সো আমরা একটু ক্রস করে এশিয়া মহাদেশ টোটালি কোনটুকু আমরা সেটা দেখালাম। এরপরে আমরা এখানে লিখে দেব এশিয়া।
আমরা এশিয়া লিখলাম। আমরা চাইলে এটাকে আরেকটু বড় করতে পারি, ফন্টটি আমি একটু বড় করে দিলাম। ওকে, নাও আমরা আবার এটাকে ডুপ্লিকেট করব। এখন আমরা দেখাবো আফ্রিকাকে। সো আফ্রিকাকে দেখানোর জন্য আমরা লেখাটাকে আবার বাম পাশে নিয়ে আসবো এবং আমাদের মডেলটিকে ডান পাশে নিয়ে আসলাম। আমরা ভিন্ন ভিন্ন সেক্টরে ভিন্ন ভিন্ন পজিশনে আমরা রাখবো। এরপরে আমরা এখান থেকে আফ্রিকা মহাদেশটাকে দেখাবো। ওকে, আমরা চাইলে এটাকে আরেকটু বড় করে নিতে পারি। ওকে, এরপর আমরা এখানে লিখব আফ্রিকা। ব্যাস, আমরা এটা লিখে ফেলেছি আফ্রিকা। ওকে, নাও এটাকে আমরা আবার ডুপ্লিকেট করব। এখন আমরা দেখাবো নর্থ আমেরিকাকে। সো নর্থ আমেরিকাকে দেখানোর জন্য আমরা আবারও আগেরভাবে মডেলটিকে বাম পাশে নিয়ে আসব। আমরা চাইলে এটা একটু সাইজটা ছোট করে নিব। এরপরে ঠিক এইখানে ধরে নর্থ আমেরিকান পজিশনটা আমরা এখানে দেব। এরপরে আমরা এখানে টেক্সটে নর্থ আমেরিকা লিখে দেব। ওকে, আমরা এখন লেখাটাকে মিডল পয়েন্ট নিয়ে আসব। নাও আবার আমরা এটাকে ডুপ্লিকেট করব। এখন আমরা সাউথ আমেরিকাকে দেখাবো, সেজন্য আমরা ম্যাপটাকে নিয়ে যাব ডান দিকে এবং লেখাটাকে নিয়ে আসব বাম দিকে। এরপর আমরা এখান থেকে সাউথ আমেরিকান যে অবস্থানটা আছে সেটা আমরা দেখাবো। এখন আমরা ইউরোপ মহাদেশকে দেখানোর চেষ্টা করব। সো আমরা এটাকে আবার ডুপ্লিকেট করব। এরপরে এটাকে বাম পাশে এবং এটাকে ডান পাশে নিয়ে আসব। আমরা এখান থেকে ইউরোপ মহাদেশটি দেখা যায় যেন ঠিক এমনভাবে আমাদের মডেলটিকে রাখব। এরপরে আমরা এখানে লিখে দেব ইউরোপ। ব্যাস, আমরা এখানে লিখে দিয়েছি। এবং আমাদের সর্বশেষ কন্টিনেন্ট অ্যান্টার্কটিকা আমরা এখন দেখাবো, সেজন্য আমরা এখানে মডেলটিকে আবার ডান পাশে নিয়ে আসব এবং টেক্সটটাকে বাম পাশে। এরপর এখান থেকে আমরা অ্যান্টার্কটিকা মহাদেশটাকে দেখাবো। ব্যাস, আমরা দেখিয়ে দিলাম এবং আমরা এখানে লিখে দেব অ্যান্টার্কটিকা। ব্যাস, আমরা অ্যান্টার্কটিকা লিখে দিলাম। এখন আমরা আমাদের প্রজেক্টটা শেষ করব, সেজন্য আমরা আরেকবার ডুপ্লিকেট করব এবং আমাদের মডেলটাকে ঠিক আগের পজিশনে আমরা নিয়ে আসব এবং এটাকে মিডল পয়েন্টে নিয়ে আসব। সাইজটা একটু ছোট করব এবং আমাদের টেক্সটটাকে একদম নিচ বরাবর রেখে দেব এবং এখানে আমরা লিখব thank you.
ব্যাস, আমাদের কাজ শেষ। এখন আমরা এখান থেকে কন্ট্রোল ধরে প্রত্যেকটি স্লাইড সিলেক্ট করে নিব এবং আমরা চলে যাব ট্রানজেকশানে। ট্রানজেকশান থেকে আমরা সিলেক্ট করব morph ট্রানজেকশন। এরপরে আমরা যেখান থেকে শুরু করতে চেয়েছিলাম সেখানে ক্লিক করে আমরা যদি এখন স্লাইড বা শো animation এ ক্লিক করি তাহলে দেখুন এটা খুবই সুন্দরভাবে স্লাইডটি দেখিয়ে দিচ্ছে। আমরা যারা ভূগোল পড়াই বাচ্চাদেরকে কিংবা বৈশ্বিক কোনো জ্ঞান দেই বা ক্লাস নেই, তাদের জন্য এই animation টা হতে পারে অনেক বড় এফেক্টিভ একটি ক্লাস। সো আশা করছি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।